সহ বাঙালি চিরায়ত সব অনুষ্ঠান পালন করতে আরব আমিরাতের সাড়ে আট লাখ বাঙালির ভাড়া নিতে হয় আবুধাবি, দুবাই কিংবা শারজার কোনো পার্ক। প্রবাসীদের দাবি, সরকারিভাবে জায়গা বরাদ্দ পেলে চাঁদার টাকায় তারাই গড়ে তুলবেন বাংলা সংস্কৃতি বিকাশ কেন্দ্র। স্থানীয় প্রতিনিধি সাইফুল ইসলাম তালুকদারকে সঙ্গে নিয়ে আসাদুজ্জামানের ক্যামেরায় অখিল পোদ্দার জানাচ্ছেন বিস্তারিত।
দেশ স্বাধীনের পর বঙ্গবন্ধু সরকার তখনকার রাষ্ট্রনায়ক শেখ জায়েদ বিন সুলতান আল নাহিয়ানের সঙ্গে কথা বলে সংযুক্ত আরব আমিরাতে বাস করা প্রবাসী বাঙালিদের জন্য নানান সুযোগ সুবিধার ব্যবস্থা করেন। সে সময় আমিরাতে প্রবাসী বাঙালির সংখ্যা ছিল মাত্র কয়েক হাজার। দেশে রেমিটেন্স পাঠিয়ে সাম্প্রতিক রেকর্ড গড়লেও সংযুক্ত আরব আমিরাতে বাস করা প্রায় সাড়ে আট লক্ষ বাঙালির জন্য নেই কোনো সংস্কৃতি বিকাশ কেন্দ্র।
বাচ্চারা আমরা যদি একটা ইন্টারন্যাশনাল স্কুলেও পড়াই, কিন্তু তারা পাশাপাশি যাতে বাংলা শিখতে পারে, লিখতে পারে, ভালো বলতে পারে, এটার একটা ব্যবস্থা করা।
বাচ্চারা অনেক কিছু শিখছে, কিন্তু দেশের যেটা সংস্কৃতি, যেটা আমরা চাচ্ছি, আমরা যেটা শিখেছি আমার বাচ্চারা শিখুক, কিন্তু এটা আসলে হচ্ছে না।
এখানে কোনো ব্যবস্থাই নাই যে বাংলা শেখার মতো।
সারা World এ আমাদের মাতৃভাষাকে, জাতীয় ভাষাকে তারা স্বীকৃতি দিচ্ছে ইন্টারন্যাশনাল ভাষা হিসাবে। সেই মর্যাদা প্রতিষ্ঠা করতে হলে অবশ্যই এখানে আমাদের একটা বাংলার কিছু একটা প্রতিষ্ঠান তৈরি করতে হবে।
একটা করে যদি বাংলা একাডেমির মতো হয়, ইনস্টিটিউট একটা হয়, তাহলে আমাদের বাচ্চা কাচ্চাগুলো এগুলা সুযোগগুলো পাবে আর কি।
বিশ্বের অন্যান্য দেশের বাঙালিরা যখন রাষ্ট্রীয় দিবস পালন করেন গর্বের সঙ্গে, তখন আরব আমিরাতের বাঙালিরা ফাঁকা পার্ক ভাড়া নিয়ে আয়োজন করেন নানান অনুষ্ঠানের।
Hickory dickory dock, the mouse ran up the clock.
যে কোনো আমাদের কালচারাল কোনো অনুষ্ঠান করতে গেলে, মনে করেন পয়লা বৈশাখ করব, আমাদের কোনো জায়গা নেই, তখন কি করে আমরা পাকিস্তানি ক্লাবকে ভাড়া নিই, ভাড়া নিয়ে সেখানে আমরা অনুষ্ঠান করি। তো পাকিস্তানের মতো জায়গায়, সুদানের মতো জায়গায়, আরও অনেক দেশ আছে, তাদের নিজস্ব ক্লাব আছে, নির্দিষ্ট একটা পরিচিতি আছে, কিন্তু আমাদের Bangladesh এ সে পরিচিতি নেই।
দেশের যেই ভাষা, দেশের যেই সংস্কৃতি, এগুলো থেকে যেন আমাদের বাচ্চারা যেন বঞ্চিত না হয়, আমি আশা করব যে আমাদের মানে আমাদের Bangladesh সরকার যেন এদিকে একটু সজাগ দেন।
আমাদের যদি নিজস্ব একটা অডিটোরিয়াম থাকতো তা আমরা প্রোগ্রামটা ওখানে করতে পারতাম।
বাঙালির পক্ষে কোনো কিছু অসম্ভব না। সরকার যদি আমাদেরকে একটু হেল্প করে, আমরাও সরকারকে সরকার সরকারের ইয়েতে এগিয়ে আসবো।
দুবাই, আবুধাবি, শারজা সহ সংযুক্ত আরব আমিরাতে যে আট লক্ষ বাঙালি রয়েছে, তাদের দ্বিতীয় প্রজন্মের কেউই বাংলা ভাষা তেমন করে জানেন না এবং বোঝেন না। যে কারণে Bangladesh থেকে তাদের আত্মীয় স্বজনেরা যখন ফোন করেন কিংবা কথা বলেন, সে বিষয়টি না বুঝতে পারায় এইসব শিশুদের ভবিষ্যৎ নিয়ে আতঙ্কিত অভিভাবকেরা। প্রিয় দর্শক, আপনার চারপাশে নানা সমস্যা আর ভোগান্তি চিত্র তুলে ধরবে Ekushey Television. এসব তথ্য জানাতে ফোন করুন এই নম্বরে। পৌঁছে যাব আমি অখিল পোদ্দার আর একুশে টেলিভিশনের ক্যামেরা। আপনাদের দুর্ভোগ দুর্দশায় সবসময় পাশে আছে Ekushey Television.
একটা বিরতি নিচ্ছি, যখন ফিরছি তখন।